আজ মূলত বেরিয়েছিলাম কৃষ্ণচূড়ার খোঁজে। বাসার আশেপাশে একটু একটু কৃষ্ণচূড়া দেখছিলাম, কিন্তু কেন জানি ঠিক মন ভরছিল না। তার সাথে আমার আজকের ভিডিওতে থাকছে যারা গাছ প্রেমী, যারা গাছকে ভালোবাসে, তারা কোথায় গেলে খুব স্বল্প মূল্যে পাইকারি আর খুচরা গাছ কিনতে পারবে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ মূলত দুপুরবেলায় বাসা থেকে বেরিয়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। ডাক্তারের কাছে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছে, তো ভাবলাম একটু কৃষ্ণচূড়ার খোঁজে বেরিয়ে পড়া যাক। কৃষ্ণচূড়া খুঁজতে খুঁজতে চলে এলাম দিয়াবাড়িতে। কি অদ্ভুত সুন্দর সময় এখন কৃষ্ণচূড়া ফোটার এই সময়টা। কৃষ্ণচূড়া গাছের দিকে তাকালে মনে হয় গাছের মাথায় যেন আগুন লেগে গেছে। কৃষ্ণচূড়া ফুলটাকে আমার আগুন সুন্দরী ফুলের মতো মনে হয়, কি সুন্দর আগুনের মতো রং ফুলটার। দিয়াবাড়িতে বেশ অনেকদিন পরেই আসা হলো। আমাদের বেশিরভাগই দেখা যায় ঘুরতে বের হলে রাতেই বের হওয়া হয়। রাতের সৌন্দর্য অন্যরকম, তবে পরন্ত বিকেলের সময় সবকিছু যেন একটু বেশি সুন্দর লাগে। কৃষ্ণচূড়া দেখা শেষ করে আমরা সবাই এই লেকের পাশটা এসে দাঁড়িয়েছিলাম। পরন্ত বিকেল সবাই বেশ অলস সময়টা কাটাতে এখানে এসেছে। উশিকার অবশ্য চোখ ছিল লেকের পানিতে ভাসা নৌকার দিকে। তার খুব ইচ্ছে ছিল নৌকার পানিতে ঘোরা, যদিও ওদিকটা আর নামা হয় নাই। এর মধ্যে রাস্তার পাশের বাদামওয়ালার কাছ থেকে বাদাম কিনে নিলাম। দুবোনেরই আবার বাদাম খুব পছন্দ, বাসা থেকে বের হলেই বাদাম খোঁজা শুরু করে দেয়। আমি অবশ্য ছোলা বাদাম খুঁজছিলাম, কারণ বাদাম ছোলা আমার কাছে সবচেয়ে কঠিন কাজের মধ্যে একটা লাগে। লেকের পাশটা কিছুটা সময় কাটিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। এ সময় চোখে পড়লো রাস্তার দুপাশে খুব সুন্দর কতগুলো নার্সারি। চোখ জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য। গাছ ভালোবাসে না, ফুল ভালোবাসে না, এমন মানুষ মনে হয় পৃথিবীতে খুব কম মানুষই আছে। আমি যে নার্সারিতে ঢুকেছি এটা তুলনামূলক বেশ বড় একটা নার্সারি। এখানে প্রায় চারশো থেকে পাঁচশো প্রজাতির গাছ রয়েছে। ইনডোর আউটডোর বিভিন্ন ধরনের প্ল্যান্ট এখানে পাওয়া যায়। এখানে এত পদের ফুল গাছ আছে যে গুণে শেষ করা যাবে না। আমি যে কোনটা ছেড়ে কোনটার ছবি তুলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। মন চাচ্ছিল সবগুলো ফুল গাছ আমি কিনে নিয়ে আসি। আমার বাসার বারান্দা খুবই ছোট, তাই খুব বেশি কিনে আমার বাসায় রাখাও সম্ভব না। তাই আমি খুব আনকমন কিছু কিনতে চাচ্ছিলাম, কিন্তু বড় দ্বন্দ্বে পড়ে গেলাম, কারণ যাই দেখছি তাই ভালো লাগছে। তো নার্সারিটা ঘুরে দেখার সময় এখানকার যে মালিক শহীদুল্লাহ দুলাল ভাই, তার সাথে কথা হলো তার এই নার্সারি ব্যবসা সম্পর্কে। তাছাড়া আপনি চাইলে এখান থেকে পাইকারি গাছ কিনে ব্যবসাও করতে পারেন, সাথে কম টাকায় খুচরা মূল্যেও গাছ কিনতে পারেন এখান থেকে। তাহলে চলুন দুলাল ভাইয়ের মুখেই শুনি।
এটা পাঁচটা আছে এই আর এটার মধ্যে খুচরো সেল করি, পাইকারি সেল বেশি হয় আমার, বেশি পাইকারি সেল হয় বড়।
এরকম কয়টা? পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি সেল হয় ঢাকার মধ্যে, ঢাকার বাহিরে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে যারাই আসে, যারা নিয়ে ওইখানে আবার খুচরা বিক্রি করে, তারাই আমার থেকে নিয়ে যায়।
হুম,
ঠিক আছে, thank you, good luck.
আপনার নামটা বলেন আরেকবার।
আমার নামটা হচ্ছে শহীদুল্লাহ দুলাল, চাঁদপুর হীরা নার্সারি।
আচ্ছা, এটা হচ্ছে হীরা নার্সারি। এটা লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার আঠারো নম্বর সেক্টর, দশ নম্বর ব্রিজের উত্তর পাশে চারশো মিটার দূরে।
হ্যাঁ, দুলাল ভাইয়ের এই দোকানে আসলে খুব স্বল্প মূল্যে ভালো ভালো গাছ পাওয়া যাবে।
ভালো একটা বাস পাওয়া যায়। Right right right.
যাই হোক, তো নার্সারি থেকে বেরিয়ে পড়লাম, চলে এলাম এই খোলা মাঠে, বাচ্চারা যেন একটু ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করতে পারে। তো দুই বোন একটু দৌড়াদৌড়ি করে আবার বাদামওয়ালাকে দেখে বাদাম কেনার জন্য বায়না শুরু করে দিল। আমার অবশ্য এবার সুবিধাই হলো, কারণ ছোলা বাদাম পাওয়া গেল। এরই মধ্যে অবশ্য বিকেল শেষ হয়ে সন্ধে নামছে, ওই যে দূর থেকে মেট্রো রেলটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।